আর কিন্তু আজকে সানডে, তো ওই সানডেতে কিন্তু প্রচুর সুপার বাইক আমরা রাস্তায় দেখতে পাবো। বিশাল বড় গাড়ি। তো হ্যালো, গুড মর্নিং সবাইকে, দেখতে পাচ্ছ চাকদা, রানাঘাট, কৃষ্ণনগর। তো বন্ধুরা সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি আবার একটা রাইডে। তো এখানে আসা মানে একটা নতুন রাইড। তো চলো একটু ছোট্ট করে হালকা ইন্ট্রো দিয়ে নিই তোমাদের। তো দেখতে পাচ্ছ আমার ডিও রয়েছে, আর তোমাদের সামনে রয়েছে চাকদা, রানাঘাট, কৃষ্ণনগর 77, রানাঘাট 42, আর চাকদা হচ্ছে 28। আর এখানে আসা মানেই হচ্ছে নতুন একটা রাইডে। আর দেখো তা রাইডটা আশা করি ভালো লাগবে। আর আমরা যাচ্ছি একটা বড় জায়গায়, সেটা হচ্ছে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিব মন্দির, যেটা মাজদিয়াতে অবস্থিত। আর আরেকটা জায়গায় যাব, সেটা বন্ধুরা দেখতে পাচ্ছ এখন ঘড়িতে বাজে 10:13, আর আমার ট্রিপ মিটার দেখাচ্ছে 55.5। আর সামনে রয়েছে চাকদা, রানাঘাট, কৃষ্ণনগর। তো আমরা এখন যাব চাকদার দিকে। আর সেখানে আসছে রঞ্জন দা, যেটা ড্রিম 07। আমরা যে দাদার সাথে পুরুলিয়া পুরী ট্রিপ করেছিলাম, সেই দাদার সাথে আরেকটা ছোট্ট ট্রিপ করব। তো চলো, প্লিজ ভালোবাসা দেবে, সাপোর্ট করবে। অনেকদিন পর আরেকটা ভিডিও আসছে, তো চলো। আর বিশেষ করে তোমরা কমেন্টে জানাবে তোমাদের কাছে এই স্কুটি ব্লগটা কেমন লাগে। বিশেষ করে বলবো যে স্কুটি ব্লগটা আমার কাছে ভালো লাগে, আর তোমাদের কাছে কেমন লাগে সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর দেখতেই পাচ্ছ, আর অনেকদিন পর এই চাকদা রোডে বেরিয়েছি। আর এটা হচ্ছে সানডে ব্লগ, সানডে রাইড হবে তোমাদের জন্য। সামনে দেখতে পাচ্ছ ভাই, বিশাল বড় গাড়ি, আর ট্রান্সপোর্টের গাড়ি যাচ্ছে দেখো। কাগজপত্র এবং হচ্ছে পলিউশনটা আপডেট রেখে দিও, সেটা তোমাদের একটা ইনফরমেশান দিতে যাচ্ছি। তো এইটা তোমাদের কেমন লাগলো ইনফরমেশনটা অবশ্যই কমেন্টে জানাবে। আর এখানে আসা মানেই রোড কিন্তু ডিভাইডার হয়ে গেল। আর সামনে আরেকটা রয়েছে, সেটা আবার লেন্থ একটা লেন হয়ে যাবে, কারণ ওই সাইডে কাজ চলছে আমার ডান দিকে। তো চলো, আর তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন চলে এসেছি আমি বর্ধনবেড়িয়া, যেটা গোপালনগর আর রেলগেটের পরে এটা চলে আসে। আর তোমাদেরকে একটা খবর জানাচ্ছি যে আমার স্কুটির পলিউশন শেষ হয়ে গেছিলো, সেটা অ্যালার্ট চলে এসেছিলো। আর তারপর কিন্তু আমি আমার পলিউশনটা করিয়ে নিয়েছি, কারণ কখন কোথায় যেতে হয় তার জন্য কিন্তু অবশ্যই এটা করিয়ে নিতে হয়। কারণ যারা রাইডার তারা কখন কখন সময় বেরিয়ে যায়, কখন কোন মুহূর্তে বেরিয়ে যায় সেটা বলা যায় না। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে রয়েছে চাকদা চৌমাথা, আর একটু পরে আমরা পৌঁছে যাব। তো দেখো বনগাঁ থেকে আমি চলে এসেছি চাকদা চৌমাথা, আর আমার ডান দিকে রয়েছে Chakdah Satishchandra Memorial English medium, যেটা দেখতে পাচ্ছ আমার ডান দিকে রয়েছে। দেখো অবস্থা, সতীশচন্দ্র মেমোরিয়াল স্কুল। আর সামনে দেখতে পাচ্ছ চাকদার বোর্ড রয়েছে। আর কদিন আগে আমি যেটা পুরুলিয়া গিয়েছিলাম, আমরা বাঁ দিক দিয়ে গেছিলাম, এখন আমরা যাব ডান দিক দিয়ে, সেটা হচ্ছে রানাঘাট কৃষ্ণনগরের দিকে আমরা যাব। তো চলো আজকে একটু লং রাইডের দিকে হয়ে যাক। তো চলে এসেছি চাকদা চৌমাথা মোড়, এখন আমি যাব। তো দেখো ব্রিজের তলায় চলে এসেছি আমি। আর এখান দিয়ে সামনে গেলেই ফ্লাইওভারটা শেষ হচ্ছে, তো সেখানে আমরা মিট আপ করবো আর রঞ্জনদার সাথে ড্রিমওয়ে 07। তো চলো আজকে আমরা দুজনের একটা গ্রুপ রাইড হচ্ছে, তো বুঝতেই পারছো। আর এখানে রয়েছে একটা বড় স্পিড ব্রেকার।
তো এর আগে আমরা কিছু দূর গিয়েছিলাম, সেটা হচ্ছে মঙ্গলদ্বীপ যখন যাওয়ার সময় তখন আমরা এই রাস্তা দিয়ে গিয়েছিলাম, পায়রাডাঙ্গা হয়ে বাঁদিকে চলে গেছিলাম। সেটা মঙ্গলদ্বীপ, যেটা পিকনিক স্পট বলতে পারো তোমরা অবশ্যই। ওই যে দাদা যাচ্ছে। হ্যাঁ, তো বন্ধুরা বনগাঁ থেকে চাকদা হয়ে এখন আমরা যাচ্ছি রানাঘাটের দিকে, সেখান থেকে যাব আমরা মাজদিয়া। তো চলো, আর তোমরা দেখতে পাচ্ছ এখন যেখানে রয়েছে সেটা হচ্ছে NH 34 এবং নিউ হচ্ছে NH 12। তো চলো, অনেকদিন পর আবার দুজনে যাচ্ছি, সামনে রয়েছে রঞ্জনদা। অনেকদিন পর আমরা রয়েছি একটা নতুন দুজনের গ্রুপ রাইড, আর আমরা এখন যাব কৃষ্ণনগরের দিকে। তো চলো, আর কিন্তু আজকে সানডে, তো ওই সানডেতে কিন্তু প্রচুর সুপার বাইক আমরা রাস্তায় দেখতে পাবো। প্রচুর প্রচুর কিন্তু সুপার বাইক আজকে আমরা দেখতে পাবো। খানিকক্ষণ আগে কিন্তু দুটো দেখলাম, ZX 10R আর হচ্ছে BMW 1000 RR, এই দুটো কিন্তু আমরা দেখতে পেয়েছি। তো চলো, আর সবাইকে বলবো প্লিজ তোমরা কিন্তু হেলমেট পরে গাড়ি চালাও, সাবধানে গাড়ি চালাও, সেফ ড্রাইভ এবং সেফ লাইফ। তো চলো, তো বন্ধুরা দেখতে পাচ্ছ রানাঘাট, কৃষ্ণনগর আর শিলিগুড়ি। তো আমরাও একদিন শিলিগুড়ির দিকে যাব, তো তার জন্য একটু সময় লাগবে। আমরাও যাব শিলিগুড়ি, অবশ্যই অবশ্যই তোমাদের নিয়ে যাব বন্ধুরা। ওই স্যার, স্যার ওই চুড়িপাড়া রোড কোন দিকে যাবো? চুড়িপাড়া রোড মাজদিয়া শিব মন্দিরের দিকে যাব।
ঠিক আছে, একটা লোক জিজ্ঞাসা করছে, রাখলাম একটু।
হ্যাঁ
বলেন কি হয়েছে?
স্যার, চুড়িপাড়া রোড যাব, মাজদিয়া শিব মন্দিরে যাব। মাজদিয়া শিব মন্দির
মাজদিয়া শিব মন্দির, তাহলে তো
এই রাস্তাটাই তো,
মাজদিয়া শিব মন্দির যাবে।
চুড়িপাড়া রোড হয়ে ওইতে যাবো।
মাজদিয়া কিন্তু দুটো আছে, রানাঘাটা মাজদিয়া আর হচ্ছে আপনার গেটে মাজদিয়া।
না, রানাঘাটা মাজদিয়া যেটা বলে। হ্যাঁ হ্যাঁ, শিব মন্দির, হ্যাঁ চুড়িপাড়া মোড়, সেটা এইটাতে যাবো না আগে?
চুরিপাড়া মোড়, এটা প্রামাণিক মোড়, সামনে না কোর্ট মোড়।
আচ্ছা আচ্ছা, এই সামনে হচ্ছে কোর্ট মোড়, সামনে কোর্ট মোড়,
হ্যাঁ, কোর্ট মোড় কোর্ট মোড়তেই ঢুকবো।
হ্যাঁ কোর্ট মোড়। ঠিক আছে স্যার, ঠিক আছে স্যার, ঠিক আছে। তো বন্ধুরা এখন দেখতে পাচ্ছ আমরা বগুলা চলে এসেছি, তারপরে যাব মাজদিয়া। প্রচণ্ড ভিড় আজকে। তো দেখতে পাচ্ছ এখান থেকে মাজদিয়া।
তো বন্ধুরা আমরা চলে এসেছি সেই মাজদিয়া এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিব মন্দির শিবনিবাস। তো জায়গাটার নাম হচ্ছে শিবনিবাস। তো আমরা বনগাঁ হয়ে চাকদা হয়ে তারপরে এই মাজদিয়াতে চলে এসেছি। আজকে তোমাদের দেখাবো, দেখো কত সুন্দর পরিবেশ আর এত সুন্দর ফুল ফুটে রয়েছে। এই ফুলটার নাম কি অবশ্য সুবিধা হয়, বনগাঁ থেকে রানাঘাট, রানাঘাট থেকে মাজদিয়া হয়ে পিকনিক করার যা দারুণ জায়গা, দারুণ জায়গা পিকনিক করার। তো হালকা একটু ডান দিক নিয়ে নিলাম। দেখো শিবনিবাস GSFP school, আর এটা হচ্ছে খুব সম্ভব, বাবা ব্যাপক ব্যাপক ব্যাপক। এখানে একটা হচ্ছে হাই স্কুল আছে। বাম্পারগুলো কিন্তু ম্যাও। রাস্তা কিন্তু একটু ডানে বাঁয়ে আছে, তো সেটা দেখে শুনে যেতে হবে। কাকা একটা ভার নিয়ে যাচ্ছে। আচ্ছা, এইটা হচ্ছে শিবনিবাস। আচ্ছা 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 আচ্ছা। তো দেখো, তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন আমি চলে এসেছি মাজদিয়া, নদিয়া ডিস্ট্রিক্টের মাজদিয়া শিবনিবাস। তো এখানে হচ্ছে পৃথিবীর এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ। আর দেখো পাখিরা, দেখো টিয়া পাখিগুলো প্রতিটা খোপের ভেতরে কিন্তু তাদের বাসা রয়েছে, সুন্দর কিন্তু। দেখো কত সুন্দর সুন্দর কিন্তু দেখতে পাচ্ছ। এখানেও কিন্তু ছোট ছোট এগুলো হচ্ছে সেই ধাগা, তোমরা দেখতে পাচ্ছ। এটা হচ্ছে প্রবেশদ্বার, এশিয়ার দ্বিতীয় বৃহত্তম রাজরাজেশ্বর মন্দির। আচ্ছা, আর এখানে দেখো সবাই কিন্তু মানত করে রেখেছে, এগুলো কিন্তু দেখতে খুব সুন্দর। এখানে সবাই মানত করে রেখেছে। এইগুলো সবাই এক একজনের তার মানসা করে যে তার দেখতে পাচ্ছ। তো এখানে কিন্তু তিনটে মন্দির আছে। এটা হচ্ছে মেন শিবলিঙ্গ মন্দিরটা, আর এটা হচ্ছে দ্বিতীয় মন্দির রাম সীতা মন্দির। দেখো, আর তৃতীয় মন্দির মহারাজা কৃষ্ণচন্দ্র আর শোনা যাচ্ছে। তো দেখতে পাচ্ছ এখন কিন্তু মন্দির খুলেছে, আর সামনেই রয়েছে সেই আমাদের এটা রয়েছে, দেখতে পাচ্ছ সামনে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই কাঠের ব্রিজ দিয়ে হেঁটে হেঁটে কিন্তু আমরা যাব। আর নদীর যে ছোট্ট কাঠের ব্রিজ আছে, তো দেখো ব্রিজ থেকে কত সুন্দর লাগছে। আর ব্রিজ থেকে সামনেই রয়েছে ঘাট, আর ঘাটে দেখো ওইখানে একটা বড় ব্রিজ রয়েছে। আর এই ব্রিজটা পার হয়ে কিন্তু আমরা ওপারে যাব, আর ওপারে কিন্তু সেই শিবনিবাস মন্দিরটা আছে, আমাদের শিব মন্দির। তো বন্ধুরা আজকে আমরা এসেছিলাম মাজদিয়া শিবনিবাস শিবলিঙ্গে শিব মন্দিরের এখানে। তো এখন আমরা বাড়ি যাচ্ছি। তো চলো, তোমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবা।
চার্জ আছে, সব কিছু চার্জ আছে।
হুম হুম
আমার মোবাইলে মাত্র 20%, দেখতে রাস্তা দেখতে পাবো না তো।
চলেন দিচ্ছে।
আচ্ছা, এই যে আপনি এখন বগুলা পর্যন্ত যেতে পারবেন তো?
হ্যাঁ
বগুলা পর্যন্ত নিয়ে যেতে পারবেন তো?
চলেন,
আচ্ছা, তাহলে আমি চালিয়ে নিই।
আমি দিচ্ছি, আসেন দিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি, আর এখন কিন্তু বিকেল হয়ে গেছে। তো প্লিজ অবশ্যই কমেন্ট করবে তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো, আর তোমরা যদি এখানে আসো অবশ্যই একবার ঘুরে যেও, খুব সুন্দর। তো বন্ধুরা এই ভিডিওটা আজ এই পর্যন্ত, আর দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণে সবাই ভালো থেকো, সেফ ড্রাইভ সেভ লাইফ।